তো পশ্চিমবঙ্গ রাজ্য জামিয়াতুল আইম্মা দীর্ঘদিন খিদমত করে চলছে। আজকেও আপনাদের এলাকায় এসছি, আপনাদের পাশে আছি। সারা রাজ্যের ইমাম ওলামায়ে কেরামরা আছে। মুসলমান কখনো ভীত হয় না। আর মনে রাখতে হবে একটা জিনিস একদম পরিষ্কার, হাম ও ईंटा दीवारों से टूट जाए, हम तो वो पत्थर हैं जो पहाड़ों से भी टकरा जाए, फिर भी कोई पहाड़ नहीं जो हमें तोड़ सके। हिंदुस्तान तो क्या, दुनिया में भी किसी माई का लाल नहीं जो मुसलमान को दुनिया से मिटा सके। আপনারা জানেন, আমরা এখানে আসার আগে ডেপুটি কমিশনারের সাথে আমরা কথা বলেছি, আমরা ডাইরেক্ট কমিশনারের সাথে যোগাযোগ করেছিলাম। উনি যেহেতু এই ব্যাপারে এখন কথা বলছেন না, উনি মিডিয়ার সামনে, তো সেই জন্যে ডেপুটি কমিশনারকে দায়িত্ব দেওয়ার কারণে আমরা তার সাথে দীর্ঘক্ষণ কথা বলেছি, আলোচনা করেছি। তো আমরা একটু অপেক্ষা করছিলাম যে সঠিক তথ্যটা আগে নেব, কারণ আমরা যেহেতু ইমাম ওলামাদের নেতৃত্বে চলে, আম পাবলিকের নেতৃত্বে চলে না, যার কারণে আমাদেরকে খুব ভেবে চিন্তে সিদ্ধান্ত নিতে হয়। কারণ ইমাম মানে তো আমরা সবাই মুক্তাদি, আমাদের সব, যে যে পার্টি করুক, যে দল করুক, মুক্তাদি আমাদের সবাই। আপনাদের পাশে আমাদেরকে দায়ী হিসাবে সেই মুহূর্তে এসে পৌঁছানো, এটা আমরা আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি যে আমরা সেই মুহূর্তে আপনাদের পাশে দাঁড়াতে পারিনি। এটা আমাদের দুর্বলতা ভাবেন যে কোনো দিক দিয়ে। আপনারা জানেন, আমরা এখানে আসার আগে ডেপুটি কমিশনারের সাথে আমরা কথা বলেছি, আমরা ডাইরেক্ট কমিশনারের সাথে যোগাযোগ করেছিলাম। উনি যেহেতু এই ব্যাপারে এখন কথা বলছেন না, উনি মিডিয়ার সামনে, তো সেই জন্যে ডেপুটি কমিশনারকে দায়িত্ব দেওয়ার কারণে আমরা তার সাথে দীর্ঘক্ষণ কথা বলেছি, আলোচনা করেছি। তিনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে আমরা এ যাবৎ পর্যন্ত যারা এই কেসের আসামি তাদের মধ্যে আমরা প্রায় ছয় জনকে অ্যারেস্ট করেছি এ যাবৎ পর্যন্ত, তিনজন বাকি আছে। তার মধ্যে একজনের আব্বা বাবা সম্ভবত মারা গেছে, যার কারণে এই মানবিক দিকটা আমরা দেখিয়েছি, সেটা আমরা সমর্থন করেছি যে অবশ্যই কারোর বাপ মারা যাবে, আর সেই জায়গা থেকে আমরা ইসলাম কখনো এটা সমর্থন করে না। কারণ আমরা সর্বপ্রথম সব কিছুর আগে ইসলামকে আগে ফলো করি, আমার নিজের ইমানকে আগে ফলো করি। তো সেই জায়গাতে থানার সাথে আমরা কথা বললাম, কথা বলে ওনারা এতটুকুন আশ্বাস দিয়েছেন। তো আপনারা একটু আমাদের প্রতি ভরসা রাখেন। অনেক কথা হয়েছে, আম পাবলিকের সামনে তো আমরা সব কথা আলোচনা হওয়া সম্ভব নয়। আপনারা ভরসা রাখতে পারেন, আমরা যত সাধ্য আপ্রাণ চেষ্টা করছি এবং আমরা অবিলম্বে বাকি যে কটা আছে তাদেরকে আমরা অ্যারেস্ট করব। তবে আমাদের একটা ভয় ছিল যে গ্রামের উপরে কোনো প্রেশার আসছে কিনা বা ওই ভাইদের উপরে, আর বিশেষ করে যিনি ড্রাইভার ছিলেন তার সাথেও আজকে আমাদের থানায় কথা হলো, উনি আজকে থানায় এসেছিলেন, ওনার সাথেও সাক্ষাৎ হলো। তো আমরা দেখলাম যে উপর থেকে কোনো রকম প্রেশার আপনাদের কাছ থেকে আমরা পেলাম, মুসল্লিদের কাছ থেকে, ওই ইমাম সাহেব, গ্রামের মানুষ সবাই ছিলেন।
তো আলহামদুলিল্লাহ জামিয়াতুল আইম্মা ওয়াল উলামা পশ্চিমবঙ্গ রাজ্য সারা জীবন বাংলার শুধু নয়, সারা ভারতবর্ষের মাটিতে কাজ করে এবং যে কোনো সমস্যার সম্মুখীন যখন হয়েছে সব জায়গাতে যতটুকু সম্ভব হয়েছে আমরা ঝাঁপিয়ে পড়েছি আলহামদুলিল্লাহ। তো এই জায়গার ক্ষেত্রে আমাদের বিলম্ব হয়েছে, এর জন্য আমি আবারও আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি এই জন্যে যে আমরা সময় মতো হয়তো আসতে পারিনি, সেই সময় হয়তো পাশে দাঁড়ালে আপনারা হয়তো আরও সাহস পেতেন, আরও সহানুভূতি আমাদের আপনাদেরকে দেওয়া দরকার ছিল। তো পশ্চিমবঙ্গ রাজ্য জামিয়াতুল আইম্মা দীর্ঘদিন খিদমত করে চলছে। আজকেও আপনাদের এলাকায় এসছি, আপনাদের পাশে আছি, সারা রাজ্যের ইমাম ওলামায়ে কেরামরা আছে। আর সব থেকে একটা জিনিস মনে রাখবেন, অত বহু সংগঠন থাকবে, কিন্তু ইমামদের সংগঠন মানে একটা ইমাম মানে একটা গ্রাম, তার মানে তিরিশ হাজার ইমাম হলে তিরিশ হাজার গ্রাম আপনার পাশে আছে।
অবশ্যই।
আর এখানে যারা এসছে আপনারা দেখছেন প্রায় বিশ জনের উপরে আমাদের দায়িত্বশীল এসছে, মানে বিশ জন বিশটা মসজিদের ইমাম আসেনি, বিশ জন এক একজন কমান্ডার, তারা এক এক জেলার দায়িত্ব পালন করে। তো আপনাদের এই মেসেজ, আপনাদের এই ঘটনা, আমরা সবাই মর্মাহত, দুঃখিত। ওনাদের যে কষ্টটা হয়েছে সেটা হয়তো আমরা কেউই ফিরিয়ে দিতে পারবো না, আর কখনোই আমাদের পক্ষে সম্ভব নয়। কিন্তু একদিক দিয়ে আমি প্রথমেও বলেছি যে যেহেতু আল্লাহ ওনাদের মাধ্যমে বাংলার মুসলমানকে জাগ্রত করেছে এবং প্রশাসনিক মহলকেও জাগ্রত করেছে, প্রশাসনিক মহলকেও জাগ্রত করেছে, এই তৎপরতা যদি অন্যান্য ক্ষেত্রে প্রশাসন গ্রহণ করত তাহলে বাংলার বহু জায়গার সাম্প্রদায়িকতার দাঙ্গা বন্ধ হয়ে যেত। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা প্রশাসনকে অবশ্যই প্রশাসনের আপনার প্রশাসনকে আপনার ধন্যবাদ জ্ঞাপন করছি যে তারা তাদের যথাসাধ্য স্টেপ নিয়েছে, চেষ্টা করেছে। তারপরেও ব্যতিক্রম বিভিন্ন, সবাই তো উপর লেভেল নিচের লেভেল নিচের লেভেলের একটা ব্যাপার থাকে, এটা আপনারা সবাই জানেন। আমাদের সাথে এক্স আপনাদের সাথে উনি দাঁড়িয়েছেন, পাশে জাতির পাশে দাঁড়িয়েছেন, এটা আমাদের জন্য অনেক বড় একটা দিক। তো সেই জন্যে আমরা কখন না মুসলমান কখনো ভীত হয় না। আর মনে রাখতে হবে একটা জিনিস একদম পরিষ্কার, হাম ও ইটা নিবারো সে টুট যায়, हम तो वो पत्थर हैं जो पहाड़ों से भी टकरा जाए, फिर भी कोई पहाड़ नहीं जो हमें तोड़ सके। हिंदुस्तान तो क्या दुनिया में भी किसी माई का लाल नहीं जो मुसलमान को दुनिया से मिटा सके।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এই জায়গা যদি
ওনার লাখ লাখ মানুষ, লাখ লাখ উম্মত আল্লাহ আক্রান্ত হচ্ছে। আল্লাহ আমাদের উপরে দাবি, আমাদেরকে দাবিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে, আমাদের উপরে অত্যাচার চলছে। তুমি যদি আমাদের হাত না করে দেবে। হে আল্লাহ, তুমি আমাদের সাথ দাও, তুমি আমাদের হেফাজত করো, আমাদের জান, মাল, ইজ্জত, আবরু, ইমানের হেফাজত করো, আমাদের মহল্লার হেফাজত করো, আমাদের সমাজের হেফাজত করো, সারা বিশ্বের সমস্ত উম্মতের হেফাজত করো, খাস করে বাংলার মুসলমানের হেফাজত করো।